হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের একাশি নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের গল্পটি আমাকে সীতারাম দাস কেষ্টপুর থেকে ইনস্টাগ্রামে পাঠিয়েছেন। আমি সীতারাম বাবুকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা গল্প আমাদের চ্যানেলকে শেয়ার করার জন্যে। ঘটনাটা খুবই আকর্ষণীয় এবং মজাদার, তোমরা মন দিয়ে শোনো, তোমাদের ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। শিবু মোক্তার আর বেনি মোক্তারকে মহকুমার সকলেই চিনত। তাদের মতো ধূর্ত ধড়িবাজ লোক ওই তল্লাটে আর ছিল না। লোকে যেমন তাদের চিনত, তেমনি ভয়ও করত। একবার তাদের পাল্লায় পড়লে আর কারুর রক্ষে ছিল না। জোঁক যেমন গা থেকে রক্ত শুষে নেয় অথচ জানতে পারা যায় না, তারাও তেমনি মিষ্টি কথায় ভুলিয়ে টাকা শুষে শুষে মক্কেলকে সর্বশান্ত করে ছাড়ত। আদালতে দুজনের মধ্যে রেষারেষি চলত, আবার বাইরে ভাবও ছিল ভীষণ। কিন্তু শিবু মক্কেলকে বলতো, বেনিটা জানে কি, হ্যাঁ, ওকে এক তুড়িতে উড়িয়ে দেব জানিস। আবার বেনিও নিজের মক্কেলকে বলতো, শিবুটা একটা আস্ত গাধা, আইনের প্যাচে ফেলে ওর দফা রফা করে ছাড়ব। কিন্তু সন্ধেবেলা একজন আর একজনের দাওয়ায় বসে তামাক না খেলে রাত্রে ঘুমই হতো না। এমনিভাবেই দুই মোক্তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভেতরে শত্রুতা করে ক্রমে বুড়ো হয়ে এলো। দুজনেরই বেশ টাকা কড়ি, বাড়ি ঘর ইত্যাদি হয়েছে। বলতে গেলে তারাই গ্রামের মধ্যে সবচাইতে গণ্যমান্য হয়ে উঠেছেন। বারোয়ারি দুর্গাপুজোয় এক বছর শিবু প্রেসিডেন্ট হয়, পরের বছর বেনি প্রেসিডেন্ট হয়। স্কুল কমিটিতেও তাই, কেউ কারুর চেয়ে খাটো নয়। ওদের দুজনের মধ্যে বোধ হয় শিবুরই ফিচলে বুদ্ধি বেশি ছিল। সে একদিন মনে মনে মতলব আঁটল, বেনিকে ভালো করে ঠকাতে পারেনি। বুদ্ধির যুদ্ধে কখনো বেনি জিতেছে, কখনো শিবু জিতেছে। ফলে কেউ বড়াই করে বলতে পারত না যে আমি বেশি চালাক।
শিবু মোক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধ্যাবেলা হন্তদন্ত হয়ে বেনিকে গিয়ে বললে, ভাই বেনি, বড়ই বিপদে পড়েছি জানিস, পঞ্চাশটা টাকা ধার দিতে পারিস? কালই ফেরত দিয়ে দেব। বেনি শিবুর মতলব বুঝতে পারে না। সে বলে, তার আর কি, নিয়ে যাও। শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে গ্যাঁট হয়ে বসে। পরদিন টাকা ফেরত দেবার কথা, কিন্তু শিবুর দেখা নেই। বেনির মন উতলা হয়ে ওঠে। তারপর আরো দুদিন কেটে গেল, কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টাই দেখা গেল না। বেনি মহা ফাঁপড়ে পড়ল। সে বুঝলে শিবু তাকে বিষম ঠকিয়েছে, কিন্তু লজ্জায় সে কথা কারুর কাছে বলতে পারলে না সে। হ্যান্ড নোটে না লিখিয়ে নিয়ে শিবুকে সে টাকা ধার দিয়েছে, এ কথা জানাজানি হলে দেশ শুদ্ধ লোক হাসবে, বলবে বেনি মোক্তারটা গাধা। শিবুও তাই চায়। বেনি মোক্তার ভেবে ভেবে আধখানা হয়ে যায়। শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিসফিস করে বলে, ভাই শিবু, আমার টাকাটা। শিবু হেসে বলে, বেনি ভাই, বুড়ো হয়ে তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? টাকা আবার আমি কবে নিলুম? বেনি রেগে গিয়ে বলে, দেবে না তাহলে? আচ্ছা, আমিও দেখে নেব। শিবু হ্যাঁ হ্যাঁ করে হেসে বলে, বেশ মকদ্দমা করো না, হ্যান্ডনোট আছে নিশ্চয়ই তোমার সাথে। বেনি রাগে দাঁত কড়মড় করতে করতে চলে যায়। ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির পঞ্চাশ টাকা শিবু মোক্তার বেবাক ঠকিয়ে নিয়েছে। সবাই আহ্লাদে আটখানা। ভাবলে, আহা, কাকের মাংসও কাকে খায়। বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ দাদা, তুমি নাকি লেখাপড়া না করেই শিবুকে টাকা ধার দিয়েছিলে, শেষে তোমার এই দুর্বুদ্ধি হলো? বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না, ঘাড় নেড়ে বলে, আরে না না, ওসব শিবের মিথ্যে কথা, দাঁড়াও না, শিবেটাকে না আমি। এমনিভাবে টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়ে। একে বুড়ো বয়স, তার উপর টাকার শোক। বেনি যায় যায়। ডাক্তার বদ্যিরা তার অবস্থা দেখে আশা ছেড়ে দিলেন।
বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েননি, কেবলই ভাবছেন কি করে শিবুর কাছে পঞ্চাশটা টাকা উদ্ধার করবে, তার আর অন্য চিন্তা নেই। যখন বদ্যি নাড়ি দেখে বললে, হরি রাম করো, গঙ্গা নারায়ণ ব্রহ্ম, গঙ্গা জল মুখে দাও, শেষে মরণের আর দেরি নেই দেখে বেনু শিবুকে ডেকে পাঠায়। শিবু এসে তার পাশে বসতেই বেনি আর সকলকে সরে যেতে বলে। সবাই সরে গেলে বেনি কটমট করে শিবুর দিকে চেয়ে বললে, আমার টাকাটা? শিবু মনে মনে হেসে বললে, কিছু ভেবো না ভাই বেনি, তোমার টাকা ঠিক আছে, এখন হরিনাম করো, তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা তোমার ছেলেকে দেব, তুমি নিশ্চিন্তি হয়ে বৈকুণ্ঠে পাড়ি দাও। বেনি বললে, না, এক্ষুনি দাও। শিবু বললে, এখন টাকা কোথায় পাবো ভাই? কালই তোমার ছেলের হাতে দিয়ে দেব, তুমি ভেবো না ওইসব নিয়ে। নিজের বাড়িতে ফিরে গিয়ে শিবু গম্ভীরভাবে বসে রইল। তারপর বেনির বাড়ি থেকে যখন মরাকান্না উঠেছে তখন সে আবার বেনির বাড়িতে গিয়ে হাজির হলো। যেন কতই শোক পেয়েছে, এমনিভাবে কাঁদতে কাঁদতে বেনির ছেলেকে সান্ত্বনা দিতে লাগলো। বললে, আমি আর বেনি এক মন এক প্রাণ ছিলুম, তাই শেষ সময় আমাকে দেখবে বলে বেনি ডেকে পাঠিয়েছিল, যাবার সময় বলে গেল, আমার ছেলে নেহাত ছেলে মানুষ, দেখবার কেউ নেই, তুমি দেখাশুনো করো, তা কিছু ভেবো না বাবা, তোমাদের সব ভার আজ থেকে আমি নিলুম। বেনু আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, তা সে যাকগে, সে টাকা আমি তোমাকে দিলুম। হ্যান্ড নোটগুলো আমি সব ছিঁড়ে ফেলে দেব। ক্রমে বিকেল হয়ে আসছিল। পাড়ার অনেক ছেলে ছোকরা জুটে বেনির মড়া কাঁধে করে শ্মশানে নিয়ে চলল। শিবু বন্ধুত্বের খাতিরে সঙ্গে গেল। ইচ্ছেটা বেনির শেষ দেখে তবেই বাড়ি ফিরবে সে। গঙ্গার ধারে শ্মশান ঘাটে যখন সবাই পৌঁছল তখন সন্ধ্যা হয় হয়। মড়া নামিয়ে ছেলে ছোকরারা কাঠের সন্ধানে বেরুল। শিবু বুড়ো মানুষ, তাই সে মড়া ছুঁয়ে খাটেই বসে রইল।
কেউ কোথাও নেই। শিবু একলাটেই মরার চালি ধরে বসে আছে আর ভাবছে, বেনিকে কি ঠকানোটাই সে ঠকিয়েছে। টাকা খেলুম, আবার বেনিটা মরেও গেল। এখন আমি একলাই মোক্তারি করব, আর আমায় পায় কে? মনের আনন্দে শিবু একটা বিড়ি ধরিয়েছে। এমন সময় হঠাৎ পিছন থেকে প্রচণ্ড এক চড় খেয়ে শিবু প্রায় চিৎপাত হয়ে পড়ে গেল। ধর্মর করে উঠে চারদিকে তাকিয়ে ও দেখল কেউ কোথাও নেই, বেনির মরা চালির ওপরেই শুয়ে আছে। কে চড় মারলে? শিবু জীবনে অনেক মরা পুড়িয়েছিল, তাই শ্মশানে তার ভয় ছিল না। সে ভাবলে, এ কি হলো? তবে কি কোনো শকুনি কিংবা গিধ তার গালে পাখার ঝাপটা মেরে গেল? কিন্তু তাই বা কি করে হবে, আকাশে তো একটাও পাখি নেই। শিবুর বড়ই ভাবনা হলো। শিবু মরার পায়ের দিকটাতে বসেছিল। হঠাৎ মরাটা এক পা তুলে ক্যাঁত করে তার পেটে এক লাথি কষিয়ে দিয়ে আবার যেমন ছিল তেমনিভাবেই শুয়ে পড়ল। লাথি খেয়ে শিবু কোঁক করে উঠেছিল, কিন্তু তবু সে সহজে ভয় পাবার পাত্র নয়। তার মনে হলো বেনিটা নিশ্চয়ই মরেনি, তাকে ভয় দেখিয়ে টাকা আদায় করবার এই ফন্দি সে বার করেছে, নইলে মরা কখনো লাথি মারতে পারে? শিবু বেনির নাড়ি টিপে দেখলে নাড়ি নেই, গা বরফের মতন ঠান্ডা। তখন বুকে কান রেখে দেখলে শব্দ হচ্ছে কিনা, কিন্তু বুকও একেবারে নিস্তব্ধ। এই দেখে শিবুর ভীষণ ভয় হলো। বেনি যে মরে গিয়েছে তাতে সন্দেহ নেই, সুতরাং এ বেনির ভূত না হয়ে যাই না। বেনি যে ভূত হয়েও সেই পঞ্চাশ টাকার কথা বলেনি তা বুঝতে পেরে শিবু উঠে পালাতে গেল, কিন্তু পালাবার জো ছিল না। যেই সে মরার বুক থেকে মাথা তুলতে যাবে, অমনি বেনির মরা তড়াক করে চালির ওপর উঠে বসে দু হাতে তার গলা জড়িয়ে ধরলে।
শিবু গলা ছাড়াবার জন্যে যতই টানাটানি করে, বেনির মরা ততই তাকে জোরে আঁকড়ে ধরে। শেষে সেই শ্মশানের ওপর মরায় মানুষে দস্তুর মতো কুস্তি বেঁধে গেল। এ ওঠে তো ও পড়ে, ও পড়ে তো এ ওঠে। শিবু যেই পালাতে যায় অমনি বেনির মরা তাকে লিঙ্গি দিয়ে ফেলে দেয়। শিবু বাবারে মারে গেলুম রে করে চেঁচাতে লাগে আর মরার সঙ্গে লড়াই করতে লাগে। কিন্তু ভূতের সঙ্গে শিবু পারবে কেন? বেনির মরা একেবারে নাছোড়বান্দা। কিছুক্ষণ পরে শিবুই ক্লান্ত হয়ে পড়ে। ইতিমধ্যে ছেলে ছোকরারা কাঠ জোগাড় করে ফিরছিল। তারা শিবুর চিৎকার শুনে দৌড়ে এসে যে দৃশ্য দেখে তাতে তাদের বুকের রক্ত প্রায় ঠান্ডা হয়ে যায়। তারা দেখে বেনির মরা আর শিবু চালির ওপর পাশাপাশি গলা জড়াজড়ি করে বসে আছে। মরার মুখে বিন্দুমাত্র বিকৃতি নেই। তার একটা হাত সাঁড়াশির মতন শিবুর গলাটা জড়িয়ে ধরেছে। শিবুর মুখ নীল হয়ে গেছে। সে মাঝে মাঝে উঠে পালাবার চেষ্টা করছে, কিন্তু পালাতে পারছে না। বসে পড়ে ঠকঠক করে কাঁপছে। শিবুর ছেলেও এসেছিল। তাকে দেখে শিবু ভেউ ভেউ করে কেঁদে উঠল, ওরে বাবা, শিগগিরই বাড়ি যা, পঞ্চাশটা টাকা বেনির বউয়ের হাতে দিয়ে আয় গে, নইলে আমাকে ছাড়বে না রে বাবা। শিবুর ছেলে বাপের অবস্থা দেখে বাড়ি দৌড়ল। আর সকলে আলো জ্বেলে চালি ঘিরে বসে রইল। পোড়াবার উপায় নেই, পোড়াতে হলে দুই মোক্তারকে একসঙ্গে পোড়াতে হবে, কারণ বেনির মরা তখনও শিবুর গলা জাপটে ধরে বসেছিল। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, যতটা সম্ভব শেয়ার করা যায় করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।